চটি চাটা চাকর বাকর ভাতাজীবীদের নিয়ে ফুর্তি মারাচ্ছেন দীঘাতে। সাংস্কৃতিক কেন্দ্রকে মন্দির বলে চালাচ্ছে, এ পাপ রাখার জায়গা নেই। জগন্নাথ দেবের মূর্তি ঢুকিয়েছে আর চটি পরে ঘুরছে,
দাদা এতগুলো
তো ধ্বংস হবেই।
দাদা এতগুলো মৃত্যুর জন্য কাকে দায়ী করবে?
মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, কারণ উনি বলেন আমি সব, দুশো চুরানব্বইটায় আমি প্রার্থী, একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট, যা হবে দায়িত্ব আপনার। কতগুলো হোটেলে এটা হলো, যৌতুকগৃহ বানিয়েছে কলকাতা এবং বিশেষ করে বড়বাজার এলাকাতে। নটা দশে আমি এক স্যান্ডেলে দিয়েছি, নটা তিরিশে প্রধানমন্ত্রী শোক প্রকাশ করে তার রিলিফ ফান্ড থেকে কম্পেনসেশন ঘোষণা করেছেন। আর she is reluctant, চটি চাটা চাকর বাকর ভাতাজীবীদের নিয়ে ফুর্তি মারাচ্ছেন দীঘাতে।